আপু, এই গাছটা না বলে আপনি অল্প সময়ের ভিতরে উঠতে পারেন?
আরে কি যে কোন, সব গাছে উঠতে পারি। এই গাছ তো কোনো ব্যাপারই না, সুপারি গাছ বলেন, নারকেল গাছ বলেন, সব আমি বাইতে পারি।
কি বলেন আপনি, এই গাছ উঠে বলবেন? এটা তো আমি ফের পাচ্ছি না, আপনি কিভাবে সম্ভব?
এই যে আপনি পারেন নাই, দেখেন আমি পাইছি, দেখছেন আমি পারি।
মানে দেখি ভাই, দেখান তো এই গাছটা এত উপরে কি এটা সম্ভব ওটা?
অবশ্যই পারবো, কেন পারবো না?
হ্যাঁ?
এটা কোনো ব্যাপারই না, আরো উপরে আগাই বলতে আগাই উঠতে পারবো।
মানে এই গাছ বার কতদিন ধরে আপনার অভিজ্ঞতা?
গাছ বা অভিজ্ঞতা হচ্ছে ছোটবেলা থেকে।
হ্যাঁ?
ছোটবেলা থেকে। আপনারা ধরেন এই যে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়ে চিকন চিকন ডালে ওইখানেও যা বসে থাকতে পারি।
এই আপনি যে এরকম ভাবে গাছ ভাই, কেউ গাছ আমের বিয়ে করবো নাকি?
আরে দূর, বিয়ে করবো না, করলে করবো নাহলে নাই, কিন্তু আমার যেটা অভ্যাস সেটা তো আর পাল্টাতে পারবো না, তাই না?
হ্যাঁ? মানে এই গাছটাকে আসলে সত্যি সত্যি আপনি উঠতে পারবেন?
হ্যাঁ, উঠতে পারবো।
যদি না উঠতে পারেন?
যদি না উঠতে পারি আপনি যা বলবেন তাই হবে, আর যদি উঠতে পারি আপনি কি করবেন বলেন?
শোনেন, আমি সত্যি সত্যি বলতে যদি উঠতে পারেন এই ফোনটা আপনাকে দিয়ে দিব।
ও হাসা কইতেছেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি উঠবো।
এই ফোনটা আপনার।
আচ্ছা ঠিক আছে।
আর যদি না উঠতে পারেন আমার কি দিবেন এটা বলে নিতে হইব।
<laughs> আমি কি দেবো, আমার কাছে কি আছে?
না না না, আমি তো অবশ্যই লাভের জন্য তো কিছু অবশ্যই লাগে নাকি? লাভ ছাড়া তো আর কোনো কিছু হয় না। কি দিবেন বলেন?
আমার কাছে কি আছে? আমার কাছে কিছু নাই তো আমি কি দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আপনি আমাকে অবশ্যই কিছু দিতে হইব।
আমার কাছে কিছু নাই।
আমি আপনারে দেব। আর যদি না উঠতে পারেন সত্যি সত্যি আমি ফোনটা কিন্তু আপনারে দিয়ে দেবো যদি উঠতে পারেন।
আমি যদি না উঠতে পারি তাহলে আপনি আমার একটা থাপ্পড় দিয়ে দিয়েন।
থাপ্পড় না, অন্য কিছু দিবেন?
অন্য কিছু কি? দূর, কি কইতাছেন আপনি?
হ্যাঁ? হ্যাঁ, শোনেন, আপনাকে কিচ্ছু দিতে হবে না। যদি আপনি উঠতে পারেন আমি আপনাকে ফোনটা দিয়ে দিব। আর যদি না উঠতে পারেন আপনাকে থাপ্পড় দেবো, এমন ভাবে থাপড়াবো যে।
আচ্ছা ঠিক আছে, রাজি।
আচ্ছা উঠেন, উঠেন।
সত্যি সত্যি।
আরে দাঁড়ান দাঁড়ান আপু, আপু দাঁড়ান দাঁড়ান। শোনেন, আপনি আসলে এই গাছের উপরে যদি দুইটা যদি হাত পা ভাঙে দায়ী কে নিবে?
নাই, কারণ নিতে হবে না, কারণ আমি একটা বাজিতে আছি, তাই না? বাজিতে তো মানুষের অনেক দুর্ঘটনা হইতেই পারে, স্বাভাবিক।
এই বাবুর এদিকে আসো তো। হ্যাঁ বলে গাছ উঠতে পারে। ও এই গাছের মাথায় বলে উঠতে পারে।
আচ্ছা উঠে দেখান।
হ্যাঁ বলে উঠতে পারে।
উঠতে পারেন মা, আপনি যে মাটিতে দাঁড়ায় আছেন।
হ্যাঁ বলে গাছে উঠতে পারে।
গাছে উঠতে পারে।
হ্যাঁ?
কোন সময় তো দেখি নাই গাছে।
কি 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 তুমি মজা করতেছো? তুমি আরে না করো। কি ব্যাপার?
আমি মজা করতেছি।
থাপ্পড়, হ্যাঁ থাপ্পড় লাগ বস্তু দাও, থাপ্পড় খাও, থাপ্পড় খাও। না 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 না, ও না করছে, উঠতে পারে না।
আরে না, আপনাকে ধরেন আমি গাছে উঠবো।
তুমি তুমি থাপ্পড় খাও।
আরে আমি গাছে উঠতে পারি না? আমি তো ছোটবেলা থেকে গাছে উঠি।
না না না, ও না করছে।
আচ্ছা আপনি গাছ উঠেন তাহলে উঠে দেখান।
এই যে হ্যাঁ ওইটা দেখান, থাপ্পড় খাইতে হইব তোমার।
দেখান।
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, সে কিন্তু দেখেন কেমন লেডি, সে কিন্তু গাছে উঠতে পারে না, আর সে কিনা এই ফোনটা নিয়ে যাবে। মানুষ মানে আমি নিজে তো অবাক হয়ে গেছি আসলে উঠতে পারে কিনা। আজকে যদি ও না বলতো তাহলে কিন্তু মানে আমি কিন্তু আর ওনার ফোনটা সত্যি সত্যি দিয়ে দিতাম, কারণ যেভাবে বলছে ভাই, মানে এরকম বাটপার মেয়ে আর কখনো কোথাও দেখি নাই।
আরে বাটপার বলবেন না, আমি বলছি না আমি উঠতে পারি।
বাটপার বলুন, আপনাকে কি বলবো? হ্যাঁ
ও তো পিচ্চি, ওর কথা আপনি
আচ্ছা, চর খাওয়ার জন্য প্রস্তুত হন। চোখ বন্ধ করেন। এক, না না, হাত দিয়ে লাগতে চর তো খেতেই হবে আপনার। এক, এক, দুই, দুই, তিন, চার।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি মারতে পারেন। কি করেন?
ভয় পেয়ে গেছে, যাই হোক, চোখ দিলাম না।
এত সময় লাগে।
কি হলো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।